চোখ বন্ধ করে নামাজ পড়া যাবে কিনা রাতে দরজা জানালা খুলে ঘুমানো যাবে কিনা সিজদার সময় হাত কোথায় রাখা সঠিক গোসলের আগে উজু করলে গোসলের সময় স্থানে হাত লাগে বা পরিষ্কার করার জন্য হাত লাগে তাহলে কি গোসল শেষে আবার উজু করতে হবে স্বামী মারা গেলে মেয়েদের সাদা শাড়ি পরা কি জায়েজ এক মসজিদে টাকা দেওয়া নিয়ত করে অন্য মসজিদে দেওয়া যাবে কিনা খাবারের আগে বিসমিল্লা বলবো নাকি বিসমিল্লা আহমান বলবো রুকু থেকে সোজা হয়ে দাঁড়িয়ে রব্বানা আলাকাল হামদ বলবো নাকি রব্বানা ওয়ালাকাল হামদ বলবো রুকু থেকে সোজা হয়ে কতখানি সময় দেরিতে দাঁড়িয়ে থাকতে হয় টি শার্ট পুরো নামাজ হবে কিনা তাহলে শুনলাম সরস্বী প্রশ্নত্তরে ওয়াইকান জানতে চেয়েছেন তেল পায়ে দেওয়া যাবে কিনা যাবে কোনো অসুবিধার কারণে কিছু কোথাও নিষেধ করা হয়নি যে ইস শিমুল জানতে ছিলেন জামাপড় অবস্থায় পুরুষরা কি নবিন নিচে পেন পড়তে পারবে কিনা নবিন নিচে পেন পড়তে পারবে যদি উপরে জামা থাকে কোনো অসুবিধা নেই রিমান্ডুর প্রশ্ন করেছেন লুকু থেকে সাজা হয়ে কত সময় দেরিতে দাঁড়িয়ে থাকতে হয় দয়া করে জানাবেন দেখুন রুকু থেকে সোজা হয়ে আমরা কমপক্ষে একবার তাসবিহ পড়া পরিমাণ সুবহানাল্লাহ বলা সম্পূর্ণ মানে আমাদেরকে দিতে হবে স্বাভাবিকভাবে সুবহানাল্লাহ বলে সময় সময় লাগে দাঁড়িয়ে সোজা হয়ে হবে। আমরা অনেকে মনে করি দাঁড়িয়েই চলে যেতে পারবো না আমি সোজা হয়ে দাঁড়ানোর পরে অন্তত অপেক্ষা করতে হবে সোহায় বলতে যে পরিমাণ সময় লাগে কমপক্ষে এতটুকু এরপরে আপনি যাবেন মোহাম্মদ আপনি জানতে চেয়েছেন খাবারের আগে বিসমুল্লাহ বলবো নাকি আমি বলবো

থেকে তৈরি এটা কি সত্য আমরা যে পানি থেকে তৈরি হয়েছে সে পানি কালা তালা খুবই তুচ্ছ পানি বলেছেন সেটা না পাক কিনা এটা নিয়ে ওরা আমাদের মধ্যে মত পার্থক্য রয়েছে আহ আহমেদ রাহমুল রহমা এবং তার অনুসারীদের মতে এটা নাপাক নাপাক তারা বলেন যে নবীদেরকে সৃষ্টি করেছেন আলাদা নাপাক কেন হতে পারে তো আসলে কোনো উপাদান পরিবর্তিত হয়ে গেলে সেটা তো আর তার মূল বিধানটা থাকে না যাই হোক এটাকে আমাদের শ্রমিক মালসা অনেকে নাপাক বলেন তো এটা নিয়ে মতো পার্থক্য আছে একাডেমিক মতো পার্থক্য ওই পানিটা পাক কি নাপাক সেটা নিয়ে সবুজ ভুইয়া আপনি জানতে চেয়েছেন আমি যদি নামাজ পড়ার সময় শুধু ফাতেহা পড়ে রুকুতে চলে গিয়ে মনে পড়ে তাহলে কি করব ভাই সবুজ ভুইয়া সুরা ফাতেহা পড়েছেন অন্য সুরা মিলাননি রুকুতে গেছেন তারপরে মনে হয়েছে আপনি সেজদা সাহু করবেন কারণ সুরা ফাতেহার পরে অন্য সুরা মিলানো ওয়াজিব ওলামায়ে আহনাফের মতে আমাদের দেশের ওলামায়ে মতে আর এই মতটা দলিলের দিক থেকে বেশি শক্তিশালী এবং সমৃদ্ধ যদিও আরবিয়ান স্কলারদের মধ্যে সৌদি আরবের আলেম ওলামায়ে কেরাম এবং হাম্বলি ফিক ফলো করেন শেষন ওলামায়ে কেরামের অনেকেই বলেন যে সুরা মিলানো অথবা সুরা ফাতেহা পরবর্তী যে কেরাতের অংশ সেটা ওয়াজিব নয় সেটা আবশ্যক নয় আমরা দলিলের আলোচনায় বিস্তারিত গেলাম না শুধু এটুকু বললাম যে আপনার ওয়াজিব হওয়ার মতটাকে অগ্রাধিকার দিয়ে আপনি সেজদা সহ করবেন এটাই আপনার জন্য অধিক নিরাপদ রাজি হুসাইন আপনি জানতে চেয়েছেন মাস পরে চালাত আদায় করা যাবে কিনা যদি আপনার ভয় হয় আতঙ্ক গ্রস্ত থাকেন আপনি আপনার সংখ্যা যদি হয় যে আমি মাসনা পড়লে এই সময় আমার বিপদ হতে পারে বা বিপদ যদি এই পর্যায়ে পৌঁছে যায় কোনো সমাজে ইনশাল্লাহ মাস পরে চালাত আদায় করলে সালাত হয়ে যাবে তবে স্বাভাবিক অবস্থায় মাস পরে সালাত আদায় করা নিষিদ্ধ বরং স্বাভাবিকভাবে মুখ খোলা রেখে সালাত করতে হবে বন্ধ ৰখে চালাদায় কৰা মাক্ৰু

ইমানদাররা প্রত্যেক সালাতের সময় সুন্দর পোশাক পরিধান করো অতএব আপনি যে পোশাকটা আপনার কাছে সুন্দর সম্ভ্রান্ত জায়গা আপনি যান সাধারণত বা সাধারণ পোশাক নয় অপমানজনক পোশাক নয় বা আপনার শোয়ার পোশাক নয় বা এটা পরে আপনি কোথাও যেতে চান না এরকম পোশাক যদি না হয় তাহলে সেক্ষেত্রে আপনার সালাত হয়ে যাবে টি কোনো অসুবিধা নেই এরপরে প্রশ্ন করেছেন আর পারভীন আপনি প্রশ্ন করেছেন রুকু থেকে সোজা হয়ে দাঁড়িয়ে রব্বানা আলাকাল হান্দ বলবো নাকি রব্বানা ওয়ালাকাল হান্দ বলবো দুইটাই বিশুদ্ধ হাদিস দ্বারা প্রমাণিত বরং কোনো কোনো বর্ণায় আল্লাহ

আপনি যে কোনোটা পড়েন তাতে আপনার সালাত আদায় হয়ে যাবে সুন্নাহ আদায় হয়ে যাবে যেহেতু সবগুলো হাদিস দ্বারা প্রমাণিত আর কাসরাতুল মাবানি তাদুল আলা কাসরাতিল মাআনি এই মূলনীতির আলোকে আপনি রব্বানা ওয়া লাকাল হাম যদি পড়েন অথবা আল্লাহু মা রাব্বানা ওয়া যদি পড়েন তাহলে সেটা বেশি ভালো এই পরে প্রশ্ন করেছেন তাহমিনা এখন এক মসজিদে টাকা দেওয়া নিয়ত করে অন্য মসজিদে দেওয়া যাবে কিনা যাবে যদি অন্য মসজিদে ইচ্ছেতে বেশি প্রয়োজন মনে হয় তাহলে নিয়ত পরিবর্তন করা যায় অসুবিধা নেই নিউ কাটার এআইডি থেকে প্রশ্ন করা হয়েছে স্বামী মারা গেলে মেয়েদের সাদা শাড়ি পরা কি জায়েজ মেয়েদের স্বামী মারা গেলে সাদা শাড়ি আর কালো শাড়ি এরকম কোনো কিছু পরার ক্ষেত্রে ইসলামী শরিয়া কোনো নির্দেশনা দেয় না ইসলামী শরিয়া বলে কোনো স্ত্রী লোক তার স্বামী যদি মারা যান তাহলে চার মাস দশ দিন পর্যন্ত তিনি শোক পালন করবেন আর শোক পালনের অংশ হিসাবে তিনি খুব বেশি সাজসজ্জা করবেন না গহনা গাতি ইত্যাদি ব্যবহার করবেন না স্বাভাবিকভাবে চলবেন সাদাই পড়তে হবে এরকম কোনো কথা নেই সচরাচর তিনি বেড়াতে গেলে বা কোনো অনুষ্ঠানে গেলে কোনো মেহমান আসলে তখন যে পোশাকগুলো পরেন এরকম কোনো পোশাক পরবেন না এটাই হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় কিন্তু এর বাইরে তাকে বিশেষ কোনো কালার কাপড় পরতে হবে সাদা পরতে হবে এমন কোনো বাধ্যবাধকতা ইসলাম শরীয়তে নেই মোহাম্মদ ফাজলুল করিম জানতে গোসলের আগে উজু করলে গোসলের সময় লজ্জা স্থানে হাত লাগে বা পরিষ্কার করার জন্য হাত লাগে তাহলে কি গোসল শেষে আবার উজু করতে হবে যে অনেক রামাহিক রামের মতে মান্নাসা ফরাজ যে ব্যক্তি তার স্থানে স্পর্শ করে কোনো কিছুর আড়াল ছাড়া সরাসরি হাত দিয়ে তার উজু আবার করতে হবে তার উজু ভঙ্গ হয়ে যায় এরকম বর্ণাকে সামনে রেখে অনেক লামা কাম এটাকে উজু ভঙ্গের কারণ হিসাবে বলেছেন তা সেটি অবশ্যই আপনাকে উজু করতে হবে পুনরায় তো আমাদের সোলামা ইকরাম বা ওলামাই আহনাফ এটাকে উজু ভঙ্গের কারণ হিসাবে গণ্য করেন না এবং তারা এর বিপরীতে বিভিন্ন হাদিসকে দাঁড় করেন এবং বিভিন্ন জব দিয়ে থাকেন তাদের মধ্যে আপনার উজু ভঙ্গ হবে না সুজন মাহমুদ জানতে চেয়েছেন সিজদার সময় হাত কোথায় রাখা সঠিক সিজদার সময় আপনি হাতকে প্রায় যে গিরা সেখান থেকে আপনি অন্তত এক হাত দেখা বা একটু বেশি নেবেন যাতে করে স্বাভাবিকভাবে আপনি হাত রাখতে পারেন এবং আপনার প্যাটার দিয়ে একটা ছোট বাচ্চা আসা যাওয়া করার মতো অর্থাৎ ছাগলের বাচ্চা অথবা এই জাতীয় কোনো ছোট বাচ্চাটা আসা যাওয়ার মতো জায়গা থাকে এরকম দূরে রাখবেন একদম কাছেও থাকবেন না জড়ো সড়োভাবে আবার অতি দূরেও যাবেন না আর দুই হাতের মাঝে মাঝে আপনি মাথা রাখবেন তুলি আপনি প্রশ্ন করেছেন রাতে দরজা জানালা খুলে ঘুমানো যাবে কিনা সরাসরি কোনো কোনো দেশে নিষেধ আছে বলে তো আমার জানা নেই তবে হ্যাঁ দরজা বন্ধ করে নিষেধ ঘুমানো নিষেধ বন্ধ করতে বলা আছে মহিউদ্দিন কাম মন্ডল জানতে চেয়েছেন চোখ বন্ধ করেন নামাজ পড়া যাবে কিনা যাবে কিন্তু মাকরু মাঝে মধ্যে আপনার ইয়ের জন্য মনোযোগ সৃষ্টি করার জন্য করতে পারেন